ভোলার কোস্টগার্ডের অভিযানে 16,000 কেজি জাটকা জব্দ। মোহাম্মদ সিদ্দিক ভোলা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন। ভোলার তেঁতুলিয়া নদী, বেদুরিয়া লঞ্চঘাট এবং ফেরিঘাটে বাংলাদেশ কোস্টগার্ডের বিশেষ অভিযানে 16,000 কেজি জাটকা জব্দ করা হয়েছে। কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক জানান, ইলিশ বাংলাদেশের জাতীয় সম্পদ এবং এর সুরক্ষায় 1 নভেম্বর থেকে 30 জুন 2025 পর্যন্ত জাটকা আহরণ, পরিবহন, মজুত এবং বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে রবিবার বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত কোস্টগার্ড দক্ষিণ জোনের বিসিজি বেইস ভোলা কর্তৃক ভোলা সদরের তেঁতুলিয়া নদী ও আশেপাশের এলাকায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানে জব্দকৃত 16,000 কেজি জাটকা পরবর্তীতে উপজেলার সহকারী মৎস্য কর্মকর্তা রফিকুল ইসলামের উপস্থিতিতে স্থানীয় মাদ্রাসা, এতিমখানা এবং গরিবদের দুস্থ পরিবারের মাঝে বিতরণ করা হয়। সরকারের এই উদ্যোগে দেশের অর্থনৈতিক উন্নয়ন, জাতীয় সম্পদ ইলিশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। আর আপনাদের সাথে আছিলাম আমি মোহাম্মদ ইসমাইল হোসেন।